বাইবেল অনুসারে ঈশ্বরের সপ্ত আত্মা কি? তো এই সপ্ত আত্মার বিষয় বাইবেলে কোথায় কোথায় লেখা আছে? আমরা দেখতে পাই প্রকাশিত বাক্য এক অধ্যায় চার থেকে পাঁচ পদে, সেখানে লেখা আছে, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন তাহা হইতে এবং ঈশ্বরের সম্মুখবর্তী সপ্ত আত্মা হইতে এবং যিনি রাজাদের কর্তা, যিনি বিশ্বস্ত সাক্ষী, মৃতদের মধ্যে প্রথমজাত, সেই যীশুখ্রিস্ট হইতে অনুগ্রহ ও শান্তি তোমাদের প্রতি বর্তুক। যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন বলতে পিতার কথা বোঝানো হয়েছে এবং ঈশ্বরের সম্মুখবর্তী সপ্ত আত্মা বলতে পবিত্র আত্মার কথা বোঝানো হয়েছে এবং যিনি মৃতদের মধ্যে হইতে প্রথমজাত, পৃথিবীর রাজাদের কর্তা, সেখানে তো যীশুখ্রিস্টের নাম লেখাই আছে। অর্থাৎ পিতা, পবিত্র আত্মা, পুত্র হইতে অনুগ্রহ ও শান্তি তোমাদের প্রতি বর্তুক, এটা প্রকাশিত বাক্যে লেখা। এবং এই কথাটা কে লিখছেন? যোহন। যীশুখ্রিস্টের যে এক শিষ্য ছিলেন যোহন, যিনি যোহন লিখিত সুসমাচার লিখেছেন, যোহনের পত্রগুলো লিখেছেন নতুন নিয়মে, তিনি প্রকাশিত বাক্য লিখেছেন এবং তিনি জানিয়েছেন যে পিতা, পবিত্র আত্মা এবং পুত্র, সেই তিন ব্যক্তিত্বে যে এক ঈশ্বর, সেই এক ঈশ্বর থেকে অনুগ্রহ ও শান্তি তোমাদের প্রতি বর্তুক। এবং সেই পবিত্র আত্মা বলতে তিনি ঈশ্বরের সপ্ত আত্মাকে বুঝিয়েছেন। এছাড়া প্রকাশিত বাক্য আমরা চার অধ্যায়েও দেখতে পাই যে ঈশ্বরের সিংহাসনের সামনে জ্বলন্ত সপ্ত প্রদীপ রয়েছে, সেই সপ্ত প্রদীপ হচ্ছে ঈশ্বরের সপ্ত আত্মা। প্রকাশিত বাক্য পাঁচ অধ্যায়েও আমরা দেখতে পাই, সেখানে মেষ শাবককে দেখানো হয়েছে। আমরা জানি নতুন নিয়মে মেষ শাবক বলতে যীশু খ্রিস্টকে বোঝায়, কারণ যীশু খ্রিস্ট মেষ শাবকের মতো সমস্ত মানুষের পাপের শাস্তি নিয়ে নিজেকে উৎসর্গ করেছেন। এবং সেখানে লেখা আছে যে মেষ শাবকের সাতটা চক্ষু রয়েছে, সাতটা শৃঙ্গ রয়েছে এবং সেই সাতটা চক্ষুকে বলা হয় যে ঈশ্বরের সপ্ত আত্মা। তো বাইবেলে বারবার ঈশ্বরের সপ্ত আত্মার কথা বলা হয়েছে। তো এই সপ্ত আত্মা বিষয়টা কি? কারণ আমরা জানি বাইবেলে পবিত্র আত্মা বা ঈশ্বরের আত্মাকে দেখানো হয়েছে যিনি অবশ্যই ঈশ্বর। প্রেরিত পুস্তকে একটি ঘটনা পাই যেখানে এক ব্যক্তি মিথ্যা কথা বলে পবিত্র আত্মার কাছে এবং বলা হয় যে সেই ব্যক্তি মানুষের কাছে না বরং ঈশ্বরের কাছে মিথ্যা কথা বলেছে। পবিত্র আত্মার কাছে মিথ্যা কথা বলা মানেই যদি ঈশ্বরের কাছে মিথ্যা কথা বলা হয়, তার মানে পবিত্র আত্মা হচ্ছেন ঈশ্বর। বা পুরাতন নিয়মে আমরা দ্বিতীয় শমূয়েলের পুস্তকেও পাই, সেখানে রাজা দাউদ বলছেন যে ঈশ্বরের আত্মা আমার মধ্যে দিয়ে কথা বলেছেন, ইসরায়েলের ঈশ্বর এই কথা কহেন। অর্থাৎ তিনি এইভাবে বলেছেন, অর্থাৎ ঈশ্বরের আত্মা হচ্ছেন স্বয়ং ইসরায়েলের ঈশ্বর। অর্থাৎ পুরাতন নিয়ম থেকে নতুন নিয়ম পবিত্র আত্মাকে অবশ্যই ঈশ্বর হিসাবে দেখানো হয়েছে। যেটা বললাম একটু আগে, বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর এক, তিনি ইয়াহওয়ে অথবা ইয়েহোভা, তিনি পিতা ও পুত্র ও পবিত্র আত্মায়, এই তিন ব্যক্তিত্বে এক ঈশ্বর। তিন আলাদা আলাদা ছোট ছোট ঈশ্বর না। পিতা পুরোপুরি ঈশ্বর, পবিত্র আত্মা পুরোপুরি ঈশ্বর, প্রভু যীশু খ্রিস্ট পুরোপুরি ঈশ্বর, সেই তিন ব্যক্তিত্বে এক সত্তা, এক ঈশ্বর। তো সেই পবিত্র আত্মাকে যিনি পুরোপুরি ঈশ্বর বাইবেলে শিক্ষা দেওয়া হয়েছে, সেই পবিত্র আত্মাকে আবার সপ্ত আত্মা বলা হয়েছে। তাহলে পবিত্র আত্মা এক না পবিত্র আত্মা সাত, এই নিয়ে আমাদের মনে চিন্তা আসতে পারে। সখরীয় ভাববাদীর পুস্তকে ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সখরীয় ভাববাদী আমরা জানি পুরাতন নিয়মে, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে মাংসিকভাবে আসার আগে, অর্থাৎ ঈশ্বর মাংসিকভাবে পৃথিবীতে প্রকাশ পাওয়ার আগে ছিলেন সখরীয় ভাববাদী, প্রায় পাঁচশো বছর আগে। তো সেই সময় সখরীয় ভাববাদীর কাছে ঈশ্বর ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি এক পল্লবকে আনয়ন করিবেন, এবং সেই পল্লবকে তিনি দেখান যে তিনি সেটা এক প্রস্তর এবং সেই প্রস্তরের উপরে সাত চক্ষু আছে। অর্থাৎ আমরা জানি যীশু খ্রিস্টকে বলা হয় কোণের প্রধান প্রস্তর। এখানে তিনি যে পল্লবকে আনয়ন করবেন বলছেন, তিনি যে একটা প্রস্তর দেখাচ্ছেন যেই প্রস্তরের উপরে সাত চক্ষু আছে, অর্থাৎ তিনি মসিহকে আনয়ন করবেন, কারণ তখনও প্রভু যীশু পৃথিবীতে আসেননি। এবং সেই মসিহের উপরে সপ্ত, সেই প্রস্তরের উপরে সপ্তচক্ষু রয়েছে, মানে পবিত্র আত্মা পূর্ণরূপে মসিহের উপরে অবস্থান করবেন, যেটা আমরা দেখতে পাই যিশাইয় ভাববাদীর পুস্তক এগারো অধ্যায় প্রথম দিকে। ওখানে লেখা আছে যে তিনি যে পল্লবকে আনবেন, যিশয়ের গুড়ি হইতে এক পল্লব আসবে। যেভাবে তিনি সকরীয় ভাববাদীর পুস্তকেও বলেছেন যে তিনি এক পল্লবকে আনয়ন করবেন, সেভাবে যিশাইয় ভাববাদীর পুস্তকেও তিনি বলেছেন যে যিশয়ের গুড়ি হইতে তিনি এক পল্লব আনবেন, যেই পল্লব ফল প্রদান করবে। তো সেখানে লেখা আছে সেই ব্যক্তির উপরে সদাপ্রভুর আত্মা, জ্ঞানের আত্মা, পরাক্রমের আত্মা, সদাপ্রভুর ভয়ের আত্মা, মন্ত্রণার আত্মা, এইভাবে সাতটি বিষয় দেখানো হয়। তো এই সাতটি বিষয় হচ্ছে এক পবিত্র আত্মা। তো এই সাতটি বিষয়কে বলা যায় পবিত্র আত্মার সাতটি গুণ বা পবিত্র আত্মার সাতটি বৈশিষ্ট্য। অর্থাৎ ঈশ্বরের সপ্ত আত্মা বলতে পবিত্র আত্মার সাতটি গুণ বা সাতটি বৈশিষ্ট্যকে বোঝায়। অর্থাৎ এখানে এক পবিত্র আত্মারই কথা হচ্ছে, সেই পবিত্র আত্মা এই সাতভাবে কাজ করেন এবং বাইবেলের সাত বলতে অনেক সময় পূর্ণতাকেও বোঝানো হয়েছে। তো ঈশ্বরের সপ্ত আত্মা পরিপূর্ণ এক ঈশ্বরের আত্মাকে বোঝায় এবং এই সপ্ত বলতে ঈশ্বরের আত্মার সাতটি গুণ বা পবিত্র আত্মার সাতটি গুণ বা সাতটি বৈশিষ্ট্যকে বোঝায়, যেটা আমরা যিশাইয় ভাববাদীর পুস্তক এগারো অধ্যায় দেখতে পাই যে সদাপ্রভুর আত্মা, জ্ঞানের আত্মা, পরাক্রমের আত্মা, মন্ত্রণার আত্মা, সদাপ্রভুর ভয়ের আত্মা, বিবেচনার আত্মা। অর্থাৎ যিশাইয় ভাববাদীর পুস্তক এগারো অধ্যায় যে পবিত্র আত্মার এই যে সাতটি বিষয় দেখা যায়, এই বিষয়টাকেই বলা হয়েছে যে ঈশ্বরের সপ্ত আত্মা, অর্থাৎ পরিপূর্ণরূপে পবিত্র আত্মাকেই আলাদা আলাদা গুণ এবং বৈশিষ্ট্য সহকারে ঈশ্বরের সপ্ত আত্মা বলা হয়। এবং এই ঈশ্বরের সপ্ত আত্মাকে যেটা আমরা প্রকাশিত বাক্যে দেখতে পাই, সেখানে সপ্ত জ্বলন্ত প্রদীপ হিসাবে দেখানো হয়েছে। ঈশ্বরীয় সিংহাসন, স্বর্গের রাজ্যে যে ঈশ্বরীয় সিংহাসন আছে, পিতার সিংহাসন, তার পাশে পুত্রের সিংহাসন, ডান পাশে যেটা প্রভু যীশু বলেছিলেন যে পরাক্রমের দক্ষিণ পাশে বসে আমি আসবো, অর্থাৎ পিতার দক্ষিণে পুত্র বসেন। তিনি যেই মাংসিক দেহ ধারণ করেছেন, মানুষের মুক্তিদাতা মসীহ হিসাবে মানুষের মতো হয়ে পৃথিবীতে এসেছেন, সেই মানুষের দেহ তিনি নিজের সাথে বজায় রেখেছেন, যেটা আমরা জানি। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তিনি পুনরুত্থিত হন, সেই দেহ নিয়েই পুনরুত্থিত হন এবং সেই দেহ নিয়েই তিনি স্বর্গে যান এবং পিতার দক্ষিণে বসেন। পিতা পুত্র পবিত্র আত্মাই এক ঈশ্বর, আলাদা আলাদা তিন ঈশ্বর না। কিন্তু প্রভু যীশু এই মাংসিক দেহ নিয়ে স্বর্গে যান, মনুষ্যত্বটা নিজের মধ্যে বজায় রাখেন বলে তিনি সেই মাংসিক দেহ সহকারে পিতার দক্ষিণে বসেন, যদিও তিনি সত্তাগতভাবে পিতার সাথে সমান। এবং পিতা পুত্র পবিত্র আত্মা এই তিন ব্যক্তি সত্তাগতভাবে এক ঈশ্বর, কিন্তু আলাদা আলাদাভাবে স্বর্গরাজ্যে অবস্থানরত দেখা যায়। পিতার পাশে পুত্র থাকেন এবং তিনি মাংসিক দেহ, যেই মাংসিক দেহ নিয়ে পৃথিবীতে এসেছিলেন সেই মাংসিক দেহ নিয়ে তিনি পিতার দক্ষিণে আছেন এবং সেই পিতার সিংহাসনের সামনে জ্বলন্ত সপ্ত প্রদীপ আছে, সেই সপ্ত প্রদীপের মধ্যে দিয়ে পবিত্র আত্মা অস্তিত্বশীল রয়েছেন সেখানে। অর্থাৎ স্বর্গে পিতা, পুত্র, পবিত্র আত্মায় যে এক ঈশ্বর, সেই এক ঈশ্বর উপস্থিত আছেন এবং সেই সপ্ত প্রদীপের মধ্যে দিয়ে ঈশ্বরের সপ্ত আত্মাকে অর্থাৎ পরিপূর্ণ এক আত্মা অর্থাৎ পবিত্র আত্মাকে বোঝানো হয়েছে। এবং বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বরের যে আত্মা, পবিত্র আত্মা, একটা শক্তি না শুধুমাত্র, ইনি একজন ব্যক্তি। আবার বাইবেলে লেখা আছে যে পবিত্র আত্মাকে দুঃখার্ত করো না। শুধুমাত্র একটা শক্তি কখনো দুঃখার্ত হতে পারে না বা আনন্দিত হতে পারে না, এক ব্যক্তি দুঃখার্ত বা আনন্দিত হতে পারে। অর্থাৎ বাইবেলের শিক্ষা অনুযায়ী পবিত্র আত্মা একজন ব্যক্তি, শুধুমাত্র এক শক্তি না। পিতা এক ব্যক্তি, পুত্র বা প্রভু যীশু খ্রিস্ট এক ব্যক্তি, পবিত্র আত্মা এক ব্যক্তি, এবং এই তিন ব্যক্তিত্বে এক সত্তা। পিতা প্রভু যীশু খ্রিস্টকে অর্থাৎ পুত্র ঈশ্বরকে বা যাকে ঈশ্বর পুত্র বা পুত্র ঈশ্বর উভয় বলা হয়, সেই প্রভু যীশু খ্রিস্টকে সৃষ্টি করেননি বা মানুষের মতো জন্ম দেননি। তাদের মধ্যে বাবা ও ছেলের মতো প্রেমের সম্পর্ক হওয়ায় তাদেরকে পিতা ও পুত্র বলা হয়। এবং এই পিতা পুত্র পবিত্র আত্মাই এক ঈশ্বর। যীশু খ্রিস্ট চিরকাল ধরেই আছেন, জন্মের সময় যে তার শুরু হয়েছে এমন না, তিনি চিরকাল ধরেই পিতা ও পবিত্র আত্মার সাথে এক সত্তায় এক ঈশ্বর হয়ে আছেন। একটি নির্দিষ্ট সময় তিনি মানসিকভাবে পৃথিবীতে প্রকাশ পেয়েছেন এবং সেই তিনি যে পৃথিবীতে আসছেন সেই যে ভবিষ্যৎবাণী করা হয়েছিল সক্রিয় ভাববাদীর পুস্তকে, সেখানে লেখা হয়েছে যে এক পল্লবকে ঈশ্বর আনছেন, অর্থাৎ তিনি এই মসিহকে পৃথিবীতে আনবেন এবং প্রস্তর হিসাবে সেই পল্লবকে দেখানো হয়েছে এবং সেই পল্লবের উপরে, সেই প্রস্তরের উপরে সপ্ত চক্ষু রয়েছে, অর্থাৎ পুত্র ঈশ্বরের উপরে পবিত্র আত্মা পরিপূর্ণভাবে অবস্থান করছেন, এই বিষয়টি দেখানো হয়েছে। অর্থাৎ ঈশ্বরের সপ্ত আত্মা বলতে পরিপূর্ণভাবে ঈশ্বরের যে এক আত্মা অর্থাৎ পবিত্র আত্মা, এই আত্মাকেই বোঝানো হয়। এই পবিত্র আত্মা পিতার আত্মা বাইবেলে যেমন লেখা হয়েছে, আবার এই পবিত্র আত্মা পুত্রেরও আত্মা, কারণ পিতা পুত্র পবিত্র আত্মাই এক ঈশ্বর।